লা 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 লা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। নন্দু এই দেখ আমার কাছে দুটো চকলেট আছে। এই দুটো হবে না, যে কোনো একটা। কোনটা নিবি? হ্যাঁ ঠিক তো, আমি তাহলে এটা খাবো কিন্তু।
এটা আমি খাবো।
দেখো অবস্থাটা দেখো, ঠিক তো? তাহলে এটা কিন্তু আমি খাবো। এই যে, এই যে, ওই দেখো খুলে ফেললো। তাহলে এটা আমি খেয়ে নেবো, খাবো তো? ঠিক আছে, তাহলে এটা আমার। নন্দু এটা কি বানিয়েছিস রে?
রেলগাড়ি, রেলগাড়ি,
হ্যাঁ রেলগাড়ি? রেলগাড়ি কোথায় যাবি রেলগাড়ি করে? হ্যাঁ বল, রেলগাড়িতে করে কোথায় যাবি বল?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর? কে কে যাবে?
আম্মা, বিউটি, আমি
আম্মা, ওই যে আম্মা যাবে, বিউটি যাবে, আর নন্দু যাবে। ঠিক আছে, আমিও যাবো, ঠিক আছে?
তোমাকেও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তুই বিছানায় উঠছিস কেন? হ্যাঁ, বিছানায় কেউ গাড়ি চালায়? পারবি তুই বিছানায় গাড়ি চালাতে? পড়ে গেলে কি হবে? এই বিছানায় কেউ গাড়ি চালায় বল? তুই গরু, তুই গরু নাকি? বিছানায় চালাতে গিয়ে কেমন করি ধাক্কা মারছিস? পালাও পালাও মা, পালাও মা, পালাও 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 পালাও।
কোথায় যাবি? নাচের স্কুলে? এই আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো? হ্যাঁ
নিয়ে আসবো।
আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো?
ঠিক আছে।
আনবি? আনিস, আমি খাবো। আর টাকা আমি স্প্রাইট এনে দিবি, আমি খাবো। আর তোকে এই যে ক্যাচ কলা ধরিয়ে দেবো, টাকা ক্যাচ কলা ধরিয়ে দেবো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এ নন্দু, এই যে এইগুলো কি করেছিস? এই যে দেওয়ালে এগুলো কি করেছিস? এই যে দেওয়ালে
ছোট মানুষ,
কি করেছিস? তোর আম্মার পেছনে, তোর আম্মা এগুলো চোখে দেখতে পায় না? এই যে দাগগুলো দিস, তোর আম্মা চোখে পেছনে দেখতে পায় না?
আমার ছোট মানুষ তো,
কে দাগ দিয়েছে, তুই না আম্মা?
আমার ছোট মানুষ, তাই জন্য আমি যেটা আমার কি দোষ?
এই আম্মা তুমি দিয়েছো দাগগুলো? ই আবার আম্মা হ্যাঁ বলে রে, কি অবস্থা দেখ। তাই না?
তুমি
এ বাবা, এ এ
হ্যাঁ কর, দেবো, পুরোটাই দেবো, হ্যাঁ কর।
ই মা নন্দু,
না
ই নন্দু, ই নন্দু, এ মা নন্দু তোকে হাঁটি দিচ্ছে কিন্তু, খাবি না।
খা, খেয়ে নে। খা, এটা খা, দেখ কি সুন্দর মাংসটা দেখ। খা খা খা। আচ্ছা এইটা খা, এটা মাংস।
ই বাবা, এ বাবা। নন্দু যাস না, দেখ আমি তোর জন্য কি এনেছি। নন্দুর নেওয়ার ইচ্ছে নেই, তাহলে নন্দুর বাবাকে ননিকে দিয়ে দিই। এই একটা নন্দুর জন্য ওয়েফার বিস্কুট, আর এটা ফুটি, ফুটিটা আমি খাই না নে।
ঠিক আছে।
হ্যাঁ, ও আমার সোনার চাঁদ, এই নাও, তুমি নাও, তুমি খাও।
এটা তুমি খাবে কেন?
এটা তুমি, এটা আমি খাবো, ওটা তুমি খাবা?
এটা তুমি খাবে।
আচ্ছা, thank you. তোর হাতে কি?
কিছুই তো নেই।
হ্যাঁ, ওই তোর হাতে কি আছে? দেখা দেখা দেখা, দেখি দেখি হাতে কি দেখি।
এই দেখ, এই দেখো।
এটা কি দেখি? কুকুর। ও মামা, কই দেখি, দেখা দেখা দেখা। এ তো ঘর থেকে ঘরে গেলেই ঘর থেকে কুকুর বেরোয় রে। কি অবস্থা, আবার ঢুকে গেল কুকুর? ই বাবা, এ তোর কেমন ঘর রে, কুকুরের ঘর? বাবা বাবা বাবা, এবারে আমার ঘরে ওঠ, এবারে আমার ঘরে ওঠ। একটু আগে আমার সঙ্গে ধাপাস করে বিছানায় পড়ে গেল ও ঘরে উঠতে গিয়ে। এবার কার ঘরে উঠবি? এই সেরিছে রে, সেরিছে রে।
দেখি তুই দেখি কেমন করিস।
ইরাম ইরাম, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছিঁড়ে গেলে।
দিতেই হবে, দিতেই হবে।
ওরে বাবা, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? আগে বল, কি চাই? কে খাবে? তুই খাবি না তো? তুই খাবি না তো? ঠিক আছে, এই নে চানাচুর। দেখা দেখি চানাচুর, দেখা দেখা। ই বাবা, নিয়ে চলে গেল। চল, কোথায় চলছিস? এই আস্তে, কোথায় চলেছিস? কোথায় চলেছিস? এই কোথায় চলেছিস? দেখো দেখো, এই যে এই যে যাবে কি, খেলা শুরু হয়ে গেল। নে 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 নে, হামাদে, হাঁটাতে হাঁটাতে হাঁটাতে, হামাদে বলে ফেলেছিলাম, হাঁটাতে। ই রাম, দেখো বদের দাড়ি। এই নে, নাকি স্কুল লেট হয়ে যাচ্ছে, যা চলে যা। দেখেছো দেখেছো, নাও নাও, করে নাও, করে নাও, করে নাও। Tata tata. Nandu, Nandu বসে বসে কি করছিস এখানে?
এই যে এখানে তরকারি রেখেছে তো, তাই জন্য কাটছি,
কাটছিস? তাই নে, বেগুন কাট একটা, ধর। হ্যাঁ, একটা বেগুন কাট, ধর। কাটবি না? কে কাটবে?
এই কাটছি।
হ্যাঁ, এটা কে কাটবে নন্দু? এরকম ওই যে চলে গেল, চলে গেল, কাটা হয়ে গেল, চলে গেল। খাবি না মাছ? খাবি না মাছ? দেখে পালাচ্ছিস। তাহলে এই নে শাকের ঝোল খা, এই নে লাউ শাকের ঝোল খা। ওই যে পালাচ্ছে দেখো। নে লাউ শাকের ঝোলটা খা, লাউ শাক রান্না করেছি, নে। পালালো, দেখো অবস্থা। এই দেখো, ওই দেখো, ওই দেখো। খাবি না লাউ শাক? খাবি না? পালিয়েছে। লাউ শাকের ঝোল করে দেবো, নে খা। খাবে না। এ নে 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 নে।
কই কই? ও বাবা, নাচটা দেখা, দেখা, দেখাচ্ছি, নাচটা দেখা। আর দেখাবি না? তাহলে কি নিবি বল? ও সর, সরে যা, সরে যা। কি নিবি বল? ও বাবা, দেখা কি এনেছিস, দেখা একটু, দেখা, দেখো। এই দেখো বন্ধুরা, বন্দুক এনেছে, কেমন? যা যা, পছন্দ? হ্যাঁ দেখা, বন্ধুটা দেখা, বন্দুকটা উল্টিয়ে কি খাচ্ছ নন্দু? বলো, ও নন্দু বলো।
ঝাল লাগছে তার জন্য বলতে পারছি না।
ও বাবা, কেমন লাগলো তোমার বার্গারটা? ভালো না? ঠিক আছে, তাহলে আমি নুনিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা খাবি?
ঠিক আছে
এগুলো খাবি?
নন্দুরে যা, এটা কি? যা, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, নামবি না। ও কি ওটা হাতে দেখা? আমার হাতে একটা আছে চেপ ক্যান্ডি। এই দুটো দুজন, দুটো দুজনের, ঠিক আছে?
ঠিক আছে।
তুই একটা, আমি একটা। টাকা, তুই একটা, আমি একটা। খবরদার চাইবি না আর, হবে তো? মনোযোগ দিয়ে খুলছে, আর কথা না।
না না, এটা খাবো না, এটা তুমি খাও।
এই যে শুরু হয়ে গেল, এটা আমার, ঠিক আছে।
না, এটা আমার, এটা আমার।
এই যে, ও বাবা, ও বাবা, ও বাবা, কি নাচ নন্দু! আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। এই যে, কি এটা? গ্লুকন-ডি।
তুমি একটু খাবে।
আমিও একটু খাবো, তুমিও খাবে? গ্লুকন-ডির জল তোমার খেতে ভালো লাগে? হ্যাঁ, টিকটিকে একটু দেবো না? তিতিকে একটু দেবো না?
না।
ও বাবা, দিচ্ছে দেখো, দিচ্ছে দেখো। ও বাবা, দিয়েছে, দিয়েছে, দিয়েছে গো, দিয়েছে। খেয়েছিস কেন? কি আছে এখানে? উরি বাবা, কি? ও মা, কি যেন দেখা গেল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যেটা পড়ে গেছে পড়ে যাক। কি যেন দেখা গেল। এটা কি নন্দু?
কি?
কেক?
তুমিও খাবে, আমিও খাবো।
তুইও খাবি, আমিও খাবো। আর বন্ধুদেরকে কি দেবো? কাঁচকলা। হ্যাঁ, আমরা খেয়ে নি। হ্যাঁ, আচ্ছা। এই, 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 দাঁড়িয়ে গেলি কেন? ইমা, এটা কে দিয়েছে? কি নন্দু এটা? ওই দেখো গোপাল ঠাকুরের প্রসাদ, ও খাওয়া শুরু করে দিল। পড়ে গেলে কি হবে জানিস? হ্যাঁ, ই মা, বন্ধ করে দিলি, দেখাবি না? দেখা, দেখা। মা, কি সুন্দর কেক, কে দিয়েছে? গোপাল ঠাকুর। তুমি খাবা? তাকাও আমার দিকে। বাবা, এই কি রে, এই কি রে, দুজনে মিলে দৌড়াদৌড়ি করছিস কেন? এই কি রে, এই দৌড়াচ্ছে কেন? এই কি রে, এই কি আছে? ওই যে, ও
এই মা দেখে ফেললি।
এই, এই খাবি না তুই এখন। এই আমায় দে, এই এই, এই হাসি দেখো, এই দেখ, দেখো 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 দেখো, জিনিস কিন্তু দে, দে, খাবি না, দে দে। ই বাবা পালালো, দেখো, ওই দেখো কি অবস্থা, দেখো পালালো।
ই বাবা, কেমন? হ্যাঁ, এই স্প্রাইটের মতোই তো, খা, খেয়ে দেখ, একটু খা। এটা খাবে না, এটা একটু খাচ্ছিল, খাবো খাবো করছিল, যেই দিয়েছি আর খাবে না। এ ধর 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 ধর, বাজে বাজে কি আছে, সবকিছু খেতে হয়, ধর। আর খাবি না? আর একটু খা, আর নে, আর একটু নে, ধর ধর, ওই যে পালাচ্ছে দেখো, ধর ধর। এটা কি চলছে?
এবার পারবি, এবার পারবি। রেডি, 1 2 3, ধর।
ধর। এইয়া এইয়া, এটা এই এটা দিল না,
এইটা লাগবে, লাগবে, লাগবে না, এটা মাকে দিয়ে দিলাম।
দিয়ে দিল। যা। এ নন্দু, নন্দু টাকা টাকা, কি করছো? হ্যাঁ,
এই সমস্ত রংগুলো দুদিন পরে আছে, তাই জন্য আমি ভাবলাম এগুলো দিয়ে এগুলো এগিয়ে নিই।
এগুলো এঁকে নেবা? তা কি আঁকছো, কি রং করছো?
আরে এগুলো ছোটবেলায় আমার আপেল হয়েছে, সেগুলো রং করছি।
ও আচ্ছা, করো করো, সুন্দর করে রং করো। আরে আরে করে কথা বলে, করো।
কাঁঠাল খাবো,
কি?
কাঁঠাল খাবো।
এ ধর কাঁঠাল, নে ধর। ও বাবা, পালাচ্ছিস কেন? ধর, খাবি তো ধর, নে ধর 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 ধর। ও মা পালাচ্ছে দেখো। কাঁঠালটা ধর, হাতে অন্তত ধর। খাবি না? নে খুলে খা, নে ছাড়ি খা, নে নে, পালালো। হ্যাঁ কেন?
খাবো না,
একটা সুন্দর গলা এনেছি, এই দেখ, খা খা, খেয়েই দেখ না কয়টা, খেয়েই দেখ।
না খাবো না, না খাবো।
আমি বলছি তো ভালো লাগলে তুই ফেলে দিবি। কয়টা খা, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ না, দেখ দেখ দেখ।
খেয়ে দেখছি।
কি কি বল, এটা কি?
এটা তো করলে নাই।
দেখ কলাটা তো কি? কেমন? ওরে বাবা, ওরে বাবা, কি খাচ্ছিস দিদির হাতে? দু চারখানা কাঁঠাল ধরে ওয়া খাওয়া হয়ে গেল। আর এই যে চললো, কাঁঠাল মুখে নিয়ে চললো আম্মার কাছে দৌড়াতে। ওই তো যেটুকুই খা, খাচ্ছে তো।
একটা এটা নিয়ে দুইটা হবে।
আরে বাপরে, এ নন্দু, আমি তোর জন্য লাড্ডু এনেছি জানিস?
শনিবার তো উল্টো রাত, তোমাকে আমি উল্টো রাতে আমি জিলিপি খাওয়াবো।
হ্যাঁ, আর আমি তোকে এখন লাড্ডু খাওয়াবো, খাবি কি? এই দেখ তোর জন্য লাড্ডু, কেমন? হ্যাঁ, কেমন লাগলো লাড্ডুগুলো? কিরে খেলায় মত্ত। এরকম করে নাচতে হবে রং এনেছি বলে? সর, বিছানা থেকে পড়ে যাবি। এই দেখ রং কেমন, দেখি খুলে কেমন।
ভালো।
বের কর বের কর বের কর। ও বাবা, এটা কি বেরোলো রং থেকে?
ও বাবা কত রং রে। হ্যাঁ এ নন্দু, তুই এখানে কি করছিস রে? দেখি দেখি।
কিছু না।
কিছু একটা আছে, কি আছে দেখি পেছনে। এই দেখেছি, দেখা গেছে, দেখা গেছে। এই দেখি তো, এই কি আছে রে পেছনে? লেস। হ্যাঁ লুকি লুকি লেস খাওয়াচ্ছে রে, পিটটি দেবো, দাঁড়া পালালো। কি করছিস তুই? হ্যাঁ হায় রে কপাল। দেখা দেখা, জল বন্ধ কর। এ ননি, কি করছিস রে?
এই তো।
কি রান্না করছিস? জল রান্না করছিস? কেমন হয়েছে জলটা খেতে?
কেন খাবে?
খাবো তো। কি অবস্থা। ইঁদুর কই দেখি দেখি ইঁদুর। এ এটা কি না কি, এটা ইঁদুর কোথায়? হ্যাঁ চকলেট দেবো? হাতে চকলেট ছিল সেটাও নিয়ে নিল। টান দেখি, কই টান দেখি, ইঁদুরটা ধরে টান দেখি। ইঁদুর ধরেছে গো, ইঁদুর ধরেছে গো, ইঁদুর। টান, টানতে পারছিস না ইঁদুর, এত ভারী। ও বাবা, ওই দেখো ইঁদুর টানছে, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো। নে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ওই দেখো ইঁদুর টানছে, অবস্থা দেখো। এ নন্দু, তুই আর ননি কি করছিস?
হ্যাঁ, এই যে,
কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ,
ননি কি কাজ করছে এগুলো?
এই যে সিমেন্ট।
এগুলো সিমেন্ট? তুইও কাজে লেগে গেছিস বুঝি?
না, আমি দেখছি, কারণ সবাইকে সাহায্য করবো তো।
ও সাহায্য করবা?
আমি একটু হাত দিই
আর ননি কাজ পারছে তো? ও বাবা, ননি কি কাজ করছে রে, সর্বনাশ।
তোমাকে লাগিয়ে দিলাম। শোনো,
হ্যাঁ ঠিক আছে, কি হাতে করে নিয়ে আসছো সোনার চার? দেখো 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 দেখো, এটা আমার ডেয়ারি মিল্ক। এটা এটা আমায় দে, আমায় দে, আমি নেবো।
না,
ও ওটা তুই নিবি? এই শুধুমাত্র এই ডেয়ারি মিল্কটা আমার।
তুমি এটা নাও, আমি এটা নিই।
ওই দেখো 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 দেখো, কেকটা আমাকে দিয়ে দিল, ওই ডেয়ারি মিল্কটাও নিয়ে গেল। মানে যে কোনো একটা আমার আর একটা তোর, তাই তো? তাই তো, ঠিক তো? বাবা।